জাফর ইবনে সুলাইমান রহমতুল্লাহ আলাহে, যিনি একজন আল্লাহ তাআলার ওলি ছিলেন, তিনি বলেন, আমি একবার হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহের সহিত বসরায় যাইতেছিলাম। একটি বড় শানদার অট্টালিকার নিকট দিয়া অতিক্রম করিলাম, যাহার নির্মাণ কাজ চলিতেছিল। একজন যুবক বসিয়া রাজমিস্ত্রি দিগকে নির্দেশ দিতেছিল যে এখানে এই হইবে আর ওইখানে ঐরূপ হইবে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ওই যুবককে দেখিয়া বলিতে লাগিলেন, এই যুবক কত সুন্দর ও সুশ্রী, অথচ কি কাজের মধ্যে জড়াইয়া রহিয়াছে। এই নির্মাণ কাজে তাহার কত মনোযোগ। আর আমার মন চাহিতেছে আল্লাহ তাআলার নিকট এই যুবকের জন্য দোয়া করি, তিনি যেন তাহাকে এইসব ঝামেলা হইতে মুক্ত করিয়া আপন মুখলেস বান্দা বানাইয়া লন। কত ভালো হয় যদি সে জান্নাতের যুবকদের মধ্যে হইয়া যায়। হে জাফর, চলো আমরা ওই যুবকের নিকট যাই। জাফর বলেন, আমরা দুইজন ওই যুবকের নিকট গেলাম, তাহাকে সালাম করিলাম। সে সালামের জবাব দিল। সে মালিক রহমতুল্লাহ আলাইহে সম্পর্কে জানিত, কিন্তু তাহাকে চিনিতে পারে নাই। কিছুক্ষণ পর চিনিতে পারিয়া দাঁড়াইয়া গেল এবং বলিল, কি মনে করিয়া তাশরিফ আনিয়াছেন? মালিক রহমতুল্লাহ আলাইহি বলিলেন, তুমি আমার তুমি তোমার এই বাড়ির নির্মাণ কাজে কি পরিমাণ অর্থ খরচ করিবার ইচ্ছা করিয়াছ? সে বলিল, এক লক্ষ দিরহাম। মালিক রহমতুল্লাহ আলাইহি বলিলেন, তুমি যদি এই এক লক্ষ দিরহাম আমাকে দিয়ে দাও, তবে আমি তোমার জন্য জান্নাতে একটি বাড়ির জিম্মা লইতেছি। উহা এই বাড়ি হইতে অনেক গুণ উত্তম হইবে। সেখানে অনেক খাদেম থাকিবে, উহাতে লাল ইয়াকুতের তাঁবু ও গম্বুজ হইবে, উহার উপর মুক্তা জড়ানো থাকিবে, উহার মাটি জাফরানের হইবে, উহার মশলা মেশকের হইবে, যাহার সুগন্ধি ছড়াইতে থাকিবে। উহা কখনো পুরাতন হইবে না, নষ্টও হইবে না। উহাকে কোনো মিস্ত্রি বানাইবে না, বরং আল্লাহ তাআলার কোন হুকুমের দ্বারা তৈয়ার হইয়া যাইবে। যুবক বলিল, আজ রাত্র আমাকে চিন্তা করিবার জন্য সময় দিন। আপনি আগামীকাল সকালে আসুন, তখন আমি এই বিষয়ে আমার সিদ্ধান্ত জানাইব। হজরত মালিক রহমতুল্লাহ আলাইহি চলিয়া আসিলেন। রাত্রভর ওই যুবকের চিন্তায় কাটাইলেন। শেষ রাত্রে তাহার জন্য খুব বিনয়ের সহিত দোয়া করিলেন। যখন সকাল হইল, তখন আমরা দুইজন তাহার বাড়িতে গেলাম। নওজোয়ান দরজার বাহিরে বসিয়া অপেক্ষা করিতেছিল। যখন হজরত মালিক রহমতুল্লাহ আলাইহিকে দেখিল, তখন খুব খুশি হইল। হজরত মালিক রহমতুল্লাহ আলাইহি বলিলেন, গতকালের বিষয় সম্পর্কে তুমি কি সিদ্ধান্ত লইয়াছ? সেই নওজোয়ান বলিল, আপনি কাল যে জিনিসের ওয়াদা করিয়াছেন উহা কি আপনি পুরা করিবেন? হজরত মালিক রহমতুল্লাহ আলাইহি বলিলেন, অবশ্যই। নওজোয়ান দেরহামের থলি সম্মুখে রাখিয়া দিল এবং দুয়াত কলম আনিয়া রাখিল। হজরত মালিক রহমতুল্লাহ আলাইহি একটি চিঠি লিখিলেন। উহাতে বিসমিল্লাহির রহমানির রহিমের পর লিখিলেন, ইহাই একটি অঙ্গীকারনামা এই মর্মে যে মালিক ইবনে দিনার অমুক ব্যক্তির নিকট হইতে এই জিম্মা লইয়াছে যে তাহার এই মহলের পরিবর্তে আল্লাহ তাআলার নিকট এইরূপ মহল যাহার গুণাবলী উপরে বর্ণনা করা হইয়াছে সে পাইবে, বরং উহা হইতে অনেক বেশি উত্তম উন্নত মহল পাইবে, যাহা অতি উত্তম ছায়াতে আল্লাহ তাআলার নিকট হইবে। এই চিঠি লিখিয়া তাহাকে দিয়া দিলেন এবং এক লক্ষ দেরহাম তাহার নিকট হইতে লইয়া চলিয়া আসিলেন। জাফর রহমতুল্লাহ আলাইহি বলেন, সন্ধ্যার সময় হজরত মালিক রহমতুল্লাহ আলাইহের নিকট উহা হইতে এই পরিমাণও বাকি ছিল না যে একবেলা খাওয়ার কাজ চলিতে পারে। এই ঘটনার পর চল্লিশ দিন ও অতিবাহিত হয় না। একদিন মালিক রহমতুল্লাহ আলাহে যখন ফজরের নামাজ হইতে অবসর হইলেন, তখন মসজিদের মেহরাবে একটি কাগজের টুকরা পড়িয়া থাকিতে দেখিলেন। উহা ওই কাগজের টুকরাই ছিল যাহা মালিক রহমতুল্লাহ আলাহে ওই যুবককে লিখিয়া দিয়াছিলেন। উহার অপর পৃষ্ঠায় কালি ছাড়া লেখা ছিল যে ইয়া ইহা আল্লাহ তাআলার পক্ষ হইতে মালিক ইবনে দিনারের জিম্মার মুক্তিদান পত্র। তুমি ওই যুবকের জন্য যেই বাড়ির জিম্মা লইয়াছিলে আমি পুরাপুরিভাবে তাহাকে উহা দান করিয়া দিয়াছি এবং উহা হইতে সত্তর গুণ বেশি দিয়াছি। মালিক রহমতুল্লাহ আলাইহি পত্রটি পড়িয়া আশ্চর্যান্বিত হইলেন। তারপর আমরা সেই যুবকের বাড়িতে গেলাম। সেখানে তাহার বাড়ির উপর কালো পতাকা ছিল, যাহা শোকের আলামত হিসেবে হয়তো লাগানো হইয়াছিল এবং কান্নাকাটির আওয়াজ আসিতেছিল। আমরা জিজ্ঞাসা করিয়া জানিতে পারিলাম গতকাল সেই যুবকের ইন্তেকাল হইয়া গিয়াছে। আমরা জিজ্ঞাসা করিলাম তাহাকে কে গোসল দিয়াছে? গোসলদাতাকে ডাকাইয়া আনা হইল। আমরা তাহাকে যুবকের গোসল ও কাফনের অবস্থা জিজ্ঞাসা করিলাম। সে বলিল, এই যুবক মৃত্যুর পূর্বে আমাকে একটি কাগজের টুকরা দিয়াছিল এবং বলিয়াছিল যে যখন তুমি আমাকে গোসল করাইয়া কাফন পরাইবে তখন এই কাগজটি উহার ভিতরে রাখিয়া দিও। আমি তাহাকে গোসল করাইলাম, কাফন পরাইলাম এবং সেই কাগজটি তাহার কাফন ও শরীরের মাঝখানে রাখিয়া দিলাম। হযরত মালিক রহমতুল্লাহ আলাইহি সেই কাগজটি তাহার নিকট হইতে বাহির করিয়া তাহাকে দেখাইলেন। সে বলিল, ইহাই ওই কাগজ, ওই মহান সত্তার কসম যিনি তাহাকে মৃত্যু দিয়াছেন। এই কাগজটি আমি নিজেই তাহার কাফনের ভিতর রাখিয়াছিলাম। তো বন্ধুরা, পৃথিবী নশ্বর, আখিরাত অবিনশ্বর। সেই অবিনশ্বর আখিরাতের জন্য আমরা পৃথিবীতে ভালো কাজ করব, মন্দ কাজ থেকে বিরত থাকব ইনশাআল্লাহ।